আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশের রাজনীতির এমন এক কমেডি শো নিয়ে কথা বলবো, যেটা দেখে নেটফ্লিক্স পর্যন্ত বলবে, ভাই এত ডার্ক কমেডি আর বানাইও না। কারণ আজকে বাংলাদেশের নির্বাচন হচ্ছে না হচ্ছে, ইলেকশন নামে যা হচ্ছে সেটা হলো নাটক বই আর কিছুই নয়। আর সেই নাটকের পরিচালককে একজন অন্তর্বর্তীকালীন জাদুকর, একজন সুদখোর, যিনি ক্ষমতায় এসে বলছেন গণতন্ত্র ওটা আবার কি জিনিস। আজকে পার্লামেন্টে ঢুকছে ছয়জন রেডিক্যাল ইসলামী মব ভায়োলেন্স নেতা। তাদের দেখে মনে হচ্ছে এরা এমপি নয়, এরা যেন ফেসবুক লাইভে কমেন্ট সেকশনের রিয়েল ভার্সন। প্রিয় দর্শক বন্ধুরা, এ শুধু বাংলাদেশের পার্লামেন্টের অপমান নয়, এটা হলো তিরিশ লক্ষ শহীদের অপমান, এটা হলো তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের অপমান, মুক্তিযুদ্ধের ইতিহাসকে অপমান, বাংলাদেশের সংবিধানকে অপমান। যারা দেশের স্বাধীনতার মূল্য বোঝে না আর এমপি হয় সংসদে বসলে সেটা সংসদ রয় না, সেটা হয়ে ওঠে রাজনৈতিক রঙ্গমঞ্চ বা জঙ্গি জঙ্গি মঞ্চ। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, বাংলাদেশের মানুষ কি ভোট দিয়েছে? আপনি আমার বিবেককে প্রশ্ন করুন, বাংলাদেশের কত কতজন মানুষ ভোট দিয়েছে এবং ভোটের হার কি দেখানো হয়েছে? বাংলাদেশে ভোট হয়েছে নাকি ব্যালট বাক্স আগেই ভোট দিয়ে ভরে রাখা হয়েছিল? কারণ এই নির্বাচন দেখে মনে হচ্ছে ভোটার এসেছে পরে, ভোট হয়ে গিয়েছে আগে। এই নির্বাচন ছিল এমন যেন রাত বারোটায় সিনেমা শুরু আর টিকিট বিক্রি হয়েছে তার আগের সপ্তাহে। মানুষ ভোট দিতে যায় আর দেখে ব্যালট বাক্স বলছে, ভাই ধন্যবাদ আপনি এসেছেন, আমি কিন্তু আগেই ভরে ফেলেছি। আর ভোটের হার ষাটেরও উপরে। মানে জনগণ বলছে এই নাটক আমরা দেখব না, কিন্তু নাটকের প্রডিউসাররা বলছে দেখতে হবে, কারণ আমার বক্স অফিস ঠিক করে রেখেছি, তোমাকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো ছয়জন রেডিক্যাল মব নেতা যারা সংসদে এসেছেন। বন্ধুরা, এই ছজন মব নেতা এমপি হয়েছেন। এরা এমন লোক যারা আগে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে হুমকি দিত, পান্তা ভাত খাওয়ার সামর্থ্য ছিল না, আর এখন সংসদে দাঁড়িয়ে তারা আইন বানাবে আমাদেরকে এবং আইন শেখাবে। মানে আগে ছিল লাঠি বাহিনী, এখন হয়ে গেছে আইন বাহিনী। এরা কারা? কেউ চাঁদাবাজির শুরু, কেউ সাম্প্রদায়িক ঘৃণার ব্যবসায়ী, কেউ নারীদের বিরুদ্ধে আগুন ছড়ানোর বক্তা, কেউ সেভেন সিস্টার্স আলাদা করব টাইপ দেশদ্রোহী স্বপ্নদ্রষ্টা। বাংলাদেশের সংসদ এখন মনে হচ্ছে জনসভার জায়গা নয়, আইন প্রণেতার জায়গা নয়, এটা এখন হুমকি দেওয়ার এক নতুন অফিস হয়ে উঠবে। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে ইতিহাস আমাদের সামনে। উনিশশো পঁচানব্বই সালে bnp এবং জামাত কর্নেল ফারুককে সংসদে নিয়ে এসেছিলেন, যিনি ছিলেন বঙ্গবন্ধুর হত্যাকারী, এবং তিনি সগৌরবে টিভিতেই ঘোষণা করেছিলেন, আমি বঙ্গবন্ধুকে হত্যা করেছি। তখন এই bnp জামাত বলেছিল, না না না, এটা গণতন্ত্র। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল? এই কর্নেল ফারুকের বিচার হয়েছিল, তার ফাঁসি হয়েছে, ইতিহাস তাকে ক্ষমা করেনি। এখন যারা আজকে সংসদে ঢুকেছে তাদের হাতেও রক্ত রয়েছে। তাদের মনে রাখা উচিত, বাংলাদেশের রাজনীতি করতে হলে জনগণের কাছে জবাবদিহি করতে হয়। আজ হোক কাল হোক, বাংলাদেশের মাটি অপরাধীদের কখনো ছাড় দিবে না। সবচেয়ে মজার কথা কি জানেন? এই লোকগুলো গণতন্ত্রের কথা বলে, ইসলামের কথা বলে, কিন্তু গণতন্ত্র মানে যে মানুষের মৌলিক অধিকার, মানুষের বাক স্বাধীনতার অধিকার, এবং ইসলাম মানে হলো শান্তি, আর এই এরা মানে হলো অশান্তি। ইসলাম বলে সত্য কথা বলো, এরা বলে ভাই সত্য কথা বললে তো আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। ইসলাম বলে নারীদের সম্মান করো, আর এরা নারীদের উপর হামলা করে। ইসলাম বলে সংখ্যালঘুদের নিরাপত্তা দাও, আর এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বাড়িতে আগুন দেয়। তাহলে প্রশ্ন হলো, এরা কি ডেমোক্রেটিক অর ইসলামিস্ট, নাকি ইসলামের নামে রাজনৈতিক মাফিয়া? বাংলাদেশের সংসদ মানে হওয়া উচিত জাতির সম্মানের জায়গা, কিন্তু এখন মনে হচ্ছে পার্লামেন্ট ঢুকলে কেউ বলছে, এই যে ভাই, আগে চাঁদা দেন তারপরে কথা বলেন। বন্ধুরা, এটা পার্লামেন্ট না, এটা বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংসের এক নতুন ওয়ার্কশপ। আজকের বার্তা একটাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের দেশ, এটা ধর্মান্ধের দেশ না, বাংলাদেশ মব সন্ত্রাসের দেশ না। যারা বাংলাদেশে মব সৃষ্টি করে গত আঠারো মাস হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আজকে তারাই সেই মবের শিকার হবে। সেই দিন আর বেশি দূরে নেই। এই ছয়জন এমপি হয়ে সংসদে ঢুকেছেন, এরা গণতন্ত্রের জন্য নয়, এটা গণতন্ত্রের জন্য নোংরামি, গণতন্ত্রের উপর ন্যাংটা আঘাত বা নগ্ন আঘাত। যারা এই নির্বাচনকে নির্বাচন বলছে তাদেরকে বলবো, ভাই, এটা নির্বাচন না, এটা হলো জনগণের সাথে প্রতারণা, এটা হলো মানুষের সাথে প্রতারণা, এটা আমাদের বিবেকের সাথে প্রতারণা। তিরিশ লক্ষ শহীদের রক্ত এমন বাংলাদেশ কখনো আমরা চাইনি। তিন লক্ষ মা বোনের ত্যাগ এমন সংসদ আমরা চাইনি। বাংলাদেশ আবার জেগে উঠবে, ইতিহাস আবার বিচার করবে। আর যারা দেশকে আফগানিস্তান বানাতে চায় তাদের জন্য বাংলাদেশের বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই। Shame on you, shame on this people, and shame on this fake election. Thank you, thanks for watching. Bye.